কলকাতায় আসলাম কিছুদিন হইলো, তো এখানে এসে অনেক কিছুই দেখলাম যে কম দামে বিক্রি করে। তো হঠাৎ করে যখন এই ছাতার দোকানটা চোখে পড়লো, তো এখানে আসলাম, কারণ ওই মুহূর্তে আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল। তো আমার ছাতা কিনা দরকার। তো হঠাৎ যেহেতু চোখে পড়লো, আইসা পড়লাম এই দাদার দোকানে। তো আসার পরে উনি ছাতাগুলো হচ্ছে বের করে দেখাইতেছিল। আর এই দোকানে কিন্তু অনেক ধরনের ছাতা পাওয়া যায়। তো ওনার হাতে যেই ছাতাটা আছে এটা হচ্ছে ছোট সাইজের একটা ছাতা। আর আমার হাতে যে ছাতাটা আছে সবুজ কালারের, এটা কিন্তু বিগ সাইজের একটা ছাতা ছিল এবং অনেক স্ট্রং। আর এইখানে পিঙ্ক কালারের ছাতাটা হচ্ছে অনেক কিউট দেখতে, কিন্তু এটা হচ্ছে একদম ছোট এক দ্বিতীয়ত এটা হচ্ছে একদম নর্মাল টাইপের একটা ছাতা ছিল, মানে একটু ঝড় বৃষ্টি আসলে দেখা যাবে যে এটা উল্টে যাবে এরকম। তো দাদাকে বললাম আরো কিছু মানে ছাতা যেন উনি বের করে দেখায়। তো উনি হচ্ছে আমাকে আরো কিছু ছাতা বের করে দেখাইতেছিল। ওনার হাতে যেই ছাতাটা আছে এটাও বিগ সাইজের ছিল, কিন্তু এত বেশি মানে স্ট্রং না। আর এটা হচ্ছে 300 রুপি করেছিল আর কি। তো বিভিন্ন রেঞ্জের ছাতাই আমি দেখতেছিলাম। তো বললাম কি দাদা আমাকে একটা ক্যাপসুল ছাতা বের করে দেখান। তো উনি হচ্ছে সেটাও বের করে দেখাইতেছিল। আমি যখন আসছিলাম তখন এটা সন্ধ্যার পরে ছিল, বেশ কাস্টমার। এর আগে একদিন আসছিলাম দিনের বেলা, তখনও দেখলাম অনেক ভিড় ছিল। আর এই দোকানে হচ্ছে ছাতা, ক্যাপ এই ধরনের জিনিসপত্র বিক্রি করে। তো উনি ছাড়া আরো হচ্ছে ওনার দোকানে লোক আছে যারা হচ্ছে অন্য কাস্টমারকে সার্ভিস দিতেছে আর কি। তো উনি হচ্ছে এই ক্যাপসুল ছাতাটা বের করে দেখাইতেছিল। এটা কিন্তু অনেক কিউট একটা ছাতা ছিল, ছোটোর মধ্যে বাচ্চাদের জন্য এটা পারফেক্ট, বড়দের জন্য কিন্তু এই ছাতা কিছুই হবে না। তো যাই হোক, এটা হচ্ছে উনি আমাকে খুলে দেখাইছে। তো এটা বললাম যে দাদা রেখে দেন, আমাকে আরো দু একটা ছাতা দেখান। দাদা এখন এই ছাতাটা হচ্ছে গুছিয়ে রেখে দিচ্ছে। আর ওনারা কিন্তু বিরক্ত হয় না, এই যে আমি এতগুলো ছাতা দেখলাম আরো দেখতে চাচ্ছি, এতেও কিন্তু বিরক্ত হয় না। আরো হচ্ছে উনি গল্প করতেছিল, বাংলাদেশের হচ্ছে অনেক লোকজন যারা হচ্ছে কলকাতায় আসে, ওনার দোকানে অনেকেই হচ্ছে আসে ছাতা কিনতে, বিভিন্ন ধরনের কথা বলতেছিল আর কি। তো এই ছাতাটা কিন্তু বেশ সুন্দর ছিল, এটা হচ্ছে 250 রুপি করেছিল, কিন্তু এটার হ্যান্ডেল একটু সমস্যা ছিল, এই জন্য হচ্ছে এটা আমি নেই নেই। দাদাকে বলতেছিলাম দাদা এই ছাতাটা তো আমার খুবই পছন্দ হয়েছে, আপনি একটু খুঁজে দেখেন সেম হচ্ছে এরকম একটা ছাতা পাওয়া যায় কিনা। তো উনি হচ্ছে খুঁজে এটার মধ্যে হচ্ছে অন্য কালার পাইছিল, তো ওইটা আবার এত বেশি সুন্দর লাগতেছিল না। তো এই জন্য আবার একটু চেক করতেছিল যে আসলেই হচ্ছে এরকম ছাতা পাওয়া যায় কিনা। দেন হচ্ছে এই ছাতাটা খুঁজে পাইছে। দাদা এখন পাশাপাশি দুইটি ছাতা দুই হাতে নিয়ে আমাকে দেখাইতেছিল যে কোনটা ভালো লাগে, পছন্দ হয় কিনা। একদম বিরক্ত হইতেছে না এবং গল্প করেই যাচ্ছে, উনি নানান গল্প শোনাইতেছে। এইটার আগে আমি অনেকগুলোই ছাতা দেখছি, ওইখান থেকেও কিন্তু আমি হচ্ছে কিছু ছাতা পছন্দ করে রাখছি, বলছিলাম ওগুলো আলাদা করে রাখার জন্য। আর এই ছাতাটাও কিন্তু আমি নিছি। এখন হচ্ছে দাদাকে বললাম যে আমাকে প্যাকেট করে দেন। ফাইনালি আমি এখান থেকে তিনটা ছাতা নিছি। তিনটার মধ্যে একটা ছিল 250 রুপি, আর হচ্ছে বিগ সাইজের ছাতা নিছিলাম আমি হচ্ছে ওগুলো ছিল 300 রুপি করে। তো এখান থেকে টোটাল আমি তিনটা ছাতা নিছি। আচ্ছা, বলতে ভুলে গেছিলাম, এই দাদার দোকানটা কিন্তু নিউ মার্কেট এরিয়াতেই ছিল। আর যারা কলকাতায় আসেন এরকম আপনারাও কিন্তু ছাতা কিনে নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।